ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যাই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকেও ওই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে নমিনেট করার জন্য তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকেই শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ বাক্ত ওফিক বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো এই বাংলাদেশে বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেপ হয় তো এগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ পর্নোগ্রাফিকা এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা ওনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিচ্ছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহায় মানে এগুলো বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফটিজে কমবে না মেয়েদের অধিকার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কী করবেন জানেন একটা আদিস বলি খালি আল্লাহ তিনি বলছেন আনু আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব বী বলছেন না আম হ্যাঁ তোমরা ধ্বংস হবে ই যখন নোংরামি অশ্লীলতা বেহায় বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে তা আমরা আমাদের স্বার্থেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেতনা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিন পাক বোঝার তৌফিক এনায়েত করুন আমিন তো আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাহিন আর মিকাই আলাইহিস আলী ইসলামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও নাউজুবিল্লাহ বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে যে আমার হাউলাই যদি বলছেন বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন তুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আযাব আসে লুত আলি ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নু আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আল ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্নামে নামে যাবে নাউজবিল্লা তো এই লুতকে ধ্বংস করলেন আল্লাপা কমে লুতকে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন ওই যে ডেড সি একটা সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সব ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতের উপর কিছু বিষয়ে ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো ওয়াসাল্লাম আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লাহ আলমিন থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে পাক এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ নুহ আলি ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা ল্যাক এই যে নাসর এরকম কিছু স্ট্যাচু ওয়ার্শিপ করতো এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নুহা আলী ইসলাম তার কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রবুল্লাহ মহা মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহাদ আবুল্লাহাবাসাইবা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহানি চলছিল এরকম একটা অবস্থায় নবী সাল্লাইস্লাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেভলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লু তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল্লু আসলাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেকর থেকে উপড়ে ফেলেছে তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় রাশিয়াদের যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীরা এসেছে প্রায় দেড় বছরের মতো আস্তে আস্তে ফাতিমিরা এসেছে ওইদিকে স্পেন স্পেনে আন্দালুসে উমাইয়া শাসন ছিল ওসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাহাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজের সুতটা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে পণ ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা পর্নোগ্রাফি তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছেন দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হল আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য বলবে মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে আমার উদ্দারকে খেয়ানৎকারী বলবে খেয়ানৎকারকে আমার বলবে টোটালি মানদণ্ড উল্টে যাবে আস্তে আস্তে সিচুয়েশন এমন হতে থাকবে খারাপ থেকে খারাপ তবে সোনালী সময় কি আর ফিরবে না তাহলে সময় কি তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সবকিছু না এভাবে চলবে না ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন তার আসলের মাধ্যমে জানিয়েছেন এই সবকিছুই কিছুই সাময়িক সব সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী দ্বারা ইনশাআল্লাহ এবং তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না নতুন কোনো ধর্মনী আসবেন না বরং তিনি এসে বরং ক্রুশ ভেঙে ফেলবেন শুয়োরের মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন জিজিয়া যে ট্যাক্সটা আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স হাদিস এসে যে চল্লিশ বছর তিনি এই পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আসতে কতদিন এটা আমরা বলতে পারবো না এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা কতদিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় কিন্তু আলামতগুলো আস্তে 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 ওইদিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন ইমাম মাহাদি আজই আসুক আর কালই আসুক আপনার আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা কি আসুন এক নাম্বার কথা হচ্ছে ভাই যে বড় পরিসরে চিন্তা বাদ দিয়ে আগে ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করেন নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরজ ওয়াজিব সুনত মোস্তাবগুলো শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি নাই বড় পলিটিশিয়ান হন ইকোনমিস্ট হন কোনো আপত্তি নাই বাট ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন আল্লাহ রাস্তে দুই নম্বর কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন হাদিসটা স্টাডি করেন পাক তৌফিক দান করুন আমিন এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাক একশো বছর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবরে যাবে যাবেন অতএব আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহকে তৌফিক দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে আলাইহি সালামের সুন্নাহ মতো জীবন করা নবীর সুন্নাহ মতো জীবন করা প্রত্যেকটা কাজ আলাইহি সাল্লাহসাল্লামের সুন্নাহ মতো করেন ইনশাআল্লাহ প্রতিটা কাজই নাকি হবে ইনশাল্লাহ আর কি বাড়াবো আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য জায়গায় আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করি আমরা আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দিয়ে না এত সহজেই স্মার্টফোন হাতে তুলে দেন না বাসায় ছোটো ছোটো মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের ব্যাপারেও খেয়াল রাখে তাদেরকে নিরাপত্তায় রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই রাসুলসাল্লাহসাল্লাম এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি প্রগতি অর্জন করতে পারবেন না আপনি উন্নতি অর্জন করতে পারবেন না পারতে পারেন সেটা বস্তুবাদী পরকালে এর কোনো অস্তিত্ব থাকবে থাকবে না আর কি করতে পারি আমরা আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকে এই লেকচার যাতে কানে যাবে আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আস আমি বারবার একটা কথা বলি ভাই আপনার আমল নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন না আপনার মৌত হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পরে চাচ্ছেন না বৈধ পরে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পরে চান ওই পরিমাণ রিজিক খাওয়াবেন আল্লাহ তারপর মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পরে যান সেটাই খাওয়াবেন খাওয়ার মৃত্যুবরণ করবেন মানে আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদের ধার ধারতাম না আমরা ঘুষ দুর্নীতি করতাম না কারণ আমরা করছি কেন মনে করছি যে আমি এটা করলে রিজিক বাড়বে